যেমন চায় না বাড়িওয়ালা থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক চোর যেমন চায় না বাড়িওয়ালা থাক বিড়াল যেমন চায় না তরকারিটা ঠেকে থাক তেমনি ভাবে দুর্নীতি বাজে তেমনি ভাবে টেন্ডার বাজে তেমনি ভাবে ঘুসখরেরা তেমনি ভাবে সুতখরেরা চায় না জামাত জিতে যাক জিতে যাক জিতে যাক ਜਮਦੇ ਇਸਤਮ ਜੀਤੇ ਜਗ ਜੀਤੇ ਜਗ ਜੀਤੇ ਜਗ ਦਾੜੀ ਪੰਨ ਲ ਜੀਤੇ ਜਗ ਜੀਤੇ ਜਾ ਕੇ ਜੀਤੇ ਜਾ ਜਮਦੇ ਇਸਤਮ ਜੀਤੇ ਜਗ জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক আমির জামাতের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন তাহের বাইর সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন শাহজাহান ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লায় ভোট দিন মুজিবর ভয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন বরুয়ার ভাইয়ের সালাম নিন দাড়ি পাল্লা ভোট দিন সবাই এবার ভালোবাসায় বিজয়ী হয়ে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক সুদ করে রা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নামবো শেষে ঘুষ করে রা হাতটা কেন মাথায় দিয়ে আছে দুর্নীতি সব বেরিয়ে যাবে থাকবো কেমনে দেশে সুৎখরেরা ভাবে যদি ওরা চলে আসে সুদ খাওয়াটা বন্ধ হলে পথে নিয়ত তোমার ভালো করো হয়ে যাও তুমি পাক জিতে যাক জিতে যাক জামাতে ইসলাম জিতে যাক জিতে যাক জিতে যাক দাড়ি পাল্লা জিতে যাক जीते जाग जीते जाग जमते जीते जाग जिते जाग जिते जाग धड़ी पल्ला जीते जाक, जिते जाक, जिते जाक